আপনারা ইতিমধ্যে দেখেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা একটি চালু করেছেন, ৩১ দফা পেশ করেছেন। আমরা বিগত দিনে বেশ কিছুদিন উনি এটা ৩১ দফা রাষ্ট্র কাঠামো মেরামত, এটা বেশ কিছুদিন আগে থেকে আমরা এই কর্মসূচি সমস্ত খোকসা, কুমারখালী সমস্ত প্রত্যন্ত অঞ্চলে আমরা এই লিফলেট বিতরণ করেছি। তারই আলোকে গত ২ দিন আগে থেকে আমাদের প্রিয় নেতা খোকসা কুমারখালীর গণমানুষের নেতা, বারবার নির্বাচিত সাবেক সফল পৌর মেয়র, কুষ্টিয়া জেলা বিএনপির সম্মানিত যুগ্ম আহ্বায়ক, কুমারখালী উপজেলা বিএনপির আহ্বায়ক জননেতা আলহাজ নুরুল ইসলাম আনসার প্রামাণিকের নির্দেশক্রমে আমরা কুমারখালীতে সদকি, যদুবয়রা, নন্দলালপুর প্রত্যন্ত অঞ্চলে এই রাষ্ট্র কাঠামো মেরামতের এই লিফলেট বিতরণ করছি। আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য পরিষ্কার, আগামী রাষ্ট্র ব্যবস্থা কেমন হবে, আগামী সমাজ ব্যবস্থা কেমন হবে, জনগণের মাঝে সেটাই আমাদের তারেক রহমানের বার্তাকে তুলে ধরা এবং সেই বার্তা আমরা তুলে ধরছি। আগামীর বাংলাদেশ হবে সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত, আগামীর বাংলাদেশ হবে বৈষম্য মুক্ত। সেই ব্যবস্থাটাই যাতে চালু থাকে, সেটা যাতে জনগণের মাঝে ছড়িয়ে যায়, সেই ব্যবস্থাগুলাই চালু করার জন্য আমরা জনগণের দ্বারে দ্বারে যাচ্ছি, জনগণের পাশে যাচ্ছি, জনগণের সাথে থাকছি। আপনারা ইতিমধ্যে দেখবেন আমাদের আগামী দিনের রাষ্ট্রনায়ক আমাদের নতুন রাজনীতি শিখিয়েছে। আমাদের সেই রাজনীতিটা কি, জনগণের সাথে থাকতে হবে, জনগণের পাশে থাকতে হবে, জনগণের সাথে থাকতে হবে। এছাড়া বাংলাদেশ জাতীয়তাবাদী দল কিছু বিশ্বাস করে না। জনগণ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, জিয়া পরিবার, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান একটি বার্তাই বারবার দিচ্ছে, আপনারা জনগণের সাথে যান, জনগণের পাশে যান, জনগণের পাশে থাকুন। সেই এলাকায় আমরা কুমারখালীতে ইউনিয়ন থেকে শুরু করে ওয়ার্ড থেকে শুরু করে পৌরসভায়, খোকসায় সমস্ত জায়গায় আমরা প্রতিটা জায়গায় মানুষের দ্বারে দ্বারে পৌঁছাচ্ছি এবং জনগণের কাছে এই বার্তায় পৌঁছা দিচ্ছি এবং জনগণের পাশে আমরা আছি ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি বৃহৎ দল। পতিত ফ্যাসিস্ট সরকার দীর্ঘদিন ধরে আপনারা দেখেছেন, পতিত ফ্যাসিস্ট সরকার বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ সকল দলকে কণ্ঠ রোধ করে, গণতন্ত্রকে হত্যা করে বাংলাদেশকে একটি একনায়কতন্ত্র, এক দলের রাষ্ট্র কায়েম করেছিল। তারা মানুষকে শাসন করত, শোষণ করত। কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক এবং এই ৫ই আগস্টের পরে পতিত ফ্যাসিস্ট সরকার পরে আমাদের আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান বহুদলীয় গণতন্ত্র ব্যবস্থাকে আবার ফিরিয়ে নিয়ে আসছে। আমরা এক দলের বিশ্বাস করি না। বাংলাদেশে বহু দল থাকবে, বহু মত থাকবে, এটাই স্বাভাবিক। আমরা সেই হিসাবে আমরা জনগণের ব্যাপক সাড়া পাচ্ছি ইনশাল্লাহ। আগামী সংসদ নির্বাচনে আপনারা দেখবেন সেই সাড়ার একটা বিস্ফোরণ ঘটবে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল এত পরিমাণ ভোট পাবে কল্পনাতীত, আপনারা সেটা দেখতে পারবেন ইনশাল্লাহ আগামী সংসদ নির্বাচনে।
দফা আপনাদের কাছে দিছে, আপনারা এটা বাসায় যে সবাইকে মা বোনদের সালাম দেবেন আর সকলে এটা পড়বেন।